এক বনে এক ছেলে আর এক মেয়ে গিয়েছিল প্রেম করতে। প্রেম করতে গিয়ে ধরা খেলো ডাইনিদের হাতে। ডাইনিরা ছেলেটিকে আটকে রেখেছিল। তারপর দুই বোন মিলে সে কি মারামারি দশটাদশটি ওই ছেলেটার জন্য। সেই ভুতুড়ে ডাইনিটা দেখে হা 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 হাসি আর হাসি, কত হাসি পেল ওর যে ভুতুড়ের কাণ্ড দেখে। তারপর ভূত হুঙ্কার সেরে উঠলো, হুঙ্কার দিয়ে বললো, এই ডাইনিরা, ওই ছেলেটাকে রাখ তোরা, আমাকে মেয়েটাকে দিয়ে যা, দিয়ে যা, তোকে আমি মেরে দিব না হলে। তারপর ছেলেটি কত কৌশলে ডাইনির সাথে প্রেম করতে লাগলো, যাতে করে ডাইনি তার প্রেমিকাকে মুক্ত করে দেয়। তারপর ডাইনি বুঝতে পারলো যে ছেলেটা তার সাথে ছলনা করতেছে। সব দিকে রটে গেল যে ডাইনিরা একটা মেয়েকে, সুন্দরী মেয়েকে আটকে রেখেছে। তারপর দূর দূরান্ত থেকে আসতে লাগলো মানুষজন। তারপর সবার শেষে একজন কৃষক আসলো, ডাইনিকে মেরে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যেতে আসলো। শুনলো, সে জানতো যে মেয়েটা অনেক সুন্দরী, তাই তার সাহসের বলে ডাইনিকে কুপোকাত করে মেয়েটিকে কৃষককে নিয়ে গেল। মেয়ে তো যাবে না, যাবে না, কারণ সে ওকে ভালোবাসে না। তারপর মেয়েটির সাথে কৃষকের ধস্তাধস্তি হলো, মারামারি হলো। কৃষক অনেক বোঝাতে চাইলো যে আমি তোমাকেই ভালোবাসি, আমি বিজয়ী করেছি তোমাকে, আমি জয় করেছি তোমাকে। তারপর ছুটকি ওর মায়ের হাতে গরম গরম রুটি খেয়ে ওর বাবার কাছে ছুটে গেল। বাবা অনেকগুলো পয়সা দিল ওর মা ওর ছুটকিকে। তারপর ছুটকি আর ছুটকির বোন মিলে খুব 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 ঝগড়া করতে লাগলো, কয়েনগুলো কার, কয়েনগুলো কার, বাবা আমাকে কয়েন এনে দাও, কয়েন এনে দাও। তারপর পৃথিবী হঠাৎ করে আসলো, বললো, এই ছুটকি তোরা।